সন্তান যখন আপনার কোলে থাকে, তখনই হয় তাকে সবচেয়ে বেশি ভালোবাসা দেওয়ার সময়। ছোট হাত, নিষ্পাপ মুখ, অবুঝ চাহনি, এই সময়গুলো আর কখনো ফিরে আসে না। হয়তো কখনো কিছু ভেঙে ফেলেছে, হয়তো পড়তে বসতে চায় না, তাতেই কি বকাঝকা, নাকি গায়ে হাত তোলা? না, বরং প্রতিবার সেই মুহূর্তে একটু বাড়তি আদর, একটু বাড়তি সহানুভূতি দেওয়াই ছিল সবচেয়ে জরুরি। কারণ একটি সময় আসবে যখন সেই ছোট হাত আর আপনার হাতে থাকবে না, ফুটফুটে মুখটা দেখা যাবে না ঘরের ভেতর। সন্তান বড় হবে, নিজস্ব জীবনের পথে হাঁটবে, কেউ চলে যাবে অন্য শহরে, কেউ উড়ে যাবে দূর দেশে। আপনি পড়ে থাকবেন এই বাড়িতে একাকী। হয়তো কোনো সন্ধ্যায় ফোন আসবে, প্রশ্ন করবে, মা ভালো আছো? আপনি বলবেন, ভালো আছি বাবা। কিন্তু মনের ভিতরে জমে থাকা শত প্রশ্ন, কষ্ট আর ভালোবাসা আপনি প্রকাশ করতে পারবেন না, কারণ ওদের জীবন তখন হয়ে উঠেছে সময়ের দৌড়ে ব্যস্ত এক অধ্যায়। তখন হয়তো আপনার মনে পড়বে, সন্তান যখন আপনার কোলে ছিল তখন কেন একটু বেশি আদর করলেন না, কেন বকা দিয়েছিলেন, রাগের মাথায় কটু কথা বলেছিলেন, কখনো বা মারার মতো ভুল করেছিলেন। এই স্মৃতি তখন চোখের জলে ভিজিয়ে দেবে আপনার রাতগুলো। কিন্তু তখন আর কিছুই করার থাকবে না, কারণ সন্তান তখন থাকবে আপনার থেকে কোটি মাইল দূরে। ভৌগোলিক দূরত্বের চেয়েও বড় হয়ে দাঁড়াবে মানসিক দূরত্ব। এই জীবনযাত্রার বাস্তবতায় আমাদের মনে রাখতে হবে, সন্তানকে শুধুই শাসন নয়, আদরই দিতে হবে বেশি। ওরা আমাদের ভবিষ্যৎ নয় শুধু, বরং ভালোবাসা দিয়ে গড়া একটা জীবন্ত স্মারক। তাদের প্রতি আমাদের দায়িত্ব শুধু খাবার, জামাকাপড় বা পড়াশোনার সুযোগ দেওয়াই সীমাবদ্ধ নয়। আবেগিক নিরাপত্তা, মানসিক প্রশ্রয় ও হৃদয়ের প্রশান্তিও তাদের প্রাপ্য। তাই রাগের মাথায় গায়ে হাত তোলা নয়, তাদের জন্য বরং আল্লাহর কাছে এই দোয়াই হোক প্রতিনিয়ত, হে আল্লাহ, আমার সন্তান যেন ভালো মানুষ হয়, সুন্দর জীবন পায় এবং ইমানের সাথে জীবন কাটায়। সন্তান চিরকাল মা-বাবার কোলেই থাকবে না, তাই যতদিন আছে আদর করুন, স্নেহ দিন, দোয়া দিন, কারণ শেষ পর্যন্ত সন্তানের ভালোবাসা আর প্রার্থনাই একজন মা-বাবার সবচেয়ে বড় উত্তরাধিকার।